খা মাছ, ব্ল্যাক কাপ দেখেন কালার, মাছের কালার দেখেন।
মাশাআল্লাহ, বেশ সুন্দর দেশি শিং,
দেশি শিং, ভাই আজকে একটা মাছ দেখেন, দেশি শিং মাছ, অরিজিনাল দেশি শিং।
অরিজিনাল দেশি শিং মাছ।
এই দেখেন, এই দেখেন একটা চিতল, বলে ভেটকি, অনেকে বলে কোরাল, অনেকে বলে পাতারি।
হ্যাঁ, টাইগার মনোসেক্স।
এই দেখেন মাছ, টাইগার মনোসেক্স, এই যে অরিজিনাল টাইগার মনোসেক্স, অরিজিনাল মাছ, অনেকে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
এই আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বেচা বিক্রি কেমন চলছে?
এই আল্লাহর রহমতে ভালো।
ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেশি মাগুর, দেশি মাগুর দেখাবো আজকে।
হাটও মাছ নিয়ে আসলেন নাকি আজকে? দেশি মাছ দেখাবেন?
দেশি মাগুর দেখেন, মাছ দেখেন, মাছ দেখেন, মাছের কালার দেখেন, একদম দেশি মাছ। এই দেখেন মাছ দেখেন, গ্রেট ফুল মাছ,
গ্রেট বুল,
গ্রেট ফুল। এই দেখেন মাছ, একদম দেশি মাগুর। দেশি মাগুর চেনার উপায় দেখেন, সব মাছের গায়ে জোড়া কাটা দাগ আছে।
দেশি মাগুর। হ্যাঁ, দোড়াকাটা দাগ রয়েছে।
এই দেখেন মাছ,
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজের মাছ?
এই যে এইগুলো আবার 2-3 ইঞ্চি মাছ, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, মাত্র 303 টাকা, মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস।
2-3 ইঞ্চি। কত করে কি চলছে? মাত্র 3 টাকা পিস। ও দর্শক, দেশি মাগুর মাত্র 3 টাকা পিস চলছে।
দেশি মাগুর, দেশি মাগুর 3 টাকা পিস। জি জি, এইগুলো চাষিদের জন্য একটা লাভজনক মাছ, কারণ হ্যাঁ এই যে দাগ থাকবে, এখন দ্রুত বাড়ে, এইগুলো 4-5 মাস ভিতরে বাজারজাত করতে পারবেন।
অরিজিনাল দেশি মাগুর চিনার উপায় তো গায়ের দোড়াকাটা দাগ থাকে। 5 মাসে বাজারজাত করে যাবে।
5 মাসের ভিতরে তখন 10টায় 12টায় কেজি চলে আসবে, একটা ভালো বেনিফিট পাবে। আছে ট্যাংরা মাছ,
আমরা তো জানি সাধারণত ট্যাংরা নদীতে বা খাল বিলে পাওয়া যায়,
এখন এটা পুকুরেও চাষাবাস করা যায়।
পুকুরে চাষাবাদ করা যায়।
জি জি,
এটা দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা এটা কেজিতে কত পিস থাকছে?
হ্যাঁ দেশি ট্যাংরা, দেশি দেশি। এ কেজি দিয়ে হবে আপনার 2000 পিস, এ 500 টাকা শোয়া মাত্র, 50 টাকা, 50 টাকা, 50 পয়সা পিস, 50 পয়সা, 500 টাকা, 500 টাকা, 1000 মাছ 500 টাকা।
কত করে চলছে? মাত্র 50 পয়সা পিস, মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা, নোনা ট্যাংরা
দেশি ট্যাংরা।
এটা এককভাবে মিশ্রভাবে চাষ করা যাবে।
এ একক মিশ্র আপনি সবভাবে চাষ করতে পারে, অনেকে একক করে, অনেকে মিশ্র করে, দেখা যাচ্ছে বিভিন্ন মাছের সাথে আপনি চাষ করতে পারেন।
ভাই এটা কি মাছ ভাই?
এইটা নদীর চিতল, নদীর চিতল।
নদীর চিতল।
হ্যাঁ এই যে নদীর চিতল, এ আপনার নদীতে হয়, এগুলো আপনার যে নদীর থেকে কালেকশন করে তারপরে এগুলো এই জায়গায় এনে বড় করতে হয়।
কোন নদীর চিতল এটা?
এই দেখেন নদীর মাছ, নদীর মাছ, জি নদীর চিতল।
নদীর মাছ না? এটা কত ইঞ্চি সাইজের চিতল?
এ হবে 3-4 ইঞ্চি, 3-4 ইঞ্চি, মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস।
3-4 ইঞ্চি। আচ্ছা, কত করে কি চলছে? মাত্র 20 টাকা পিস
নদীর চিতল পাবেন মাত্র 20 টাকা পিস, নদীর চিতল।
নদীর চিতল।
হ্যাঁ, তারপরে যোগাযোগের মাধ্যমে আপনি কম বেশি যারা নেয় আলাপ আলোচনার মাধ্যমে দাম দর করা যাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
নদীর চিতল
জাকির ভাই কি মাছ উঠাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই দেখেন ব্ল্যাক কাপ, শামুক খাওয়া ব্ল্যাক কাপ, শামুক খাওয়া মাছ ব্ল্যাক কাপ।
ভাই শামুক খাওয়া মাছ,
দেখেন কালার, মাছের কালার দেখেন,
মাশাআল্লাহ বেশ সুন্দর চমৎকার কালার, চঞ্চল
মাছের কালার এখন সাইজ দেখেন, মাছ দেখেন। এই যে ব্ল্যাক কাপ, এইগুলো শামুক খায়, বাড়তি খাবার লাগে না।
মাছ তো খুব চঞ্চল।
শামুক খেয়ে বছরে প্রায় আপনার 7-8 কেজি চলে আসবে যদি পর্যাপ্ত শামুক থাকে।
বছর 7-8 কেজি চলে আসবে।
এই যে এই মাছটা আপনার দিচ্ছি আজকে 10 টাকা, বুঝেছেন?
হ্যাঁ
এই যে মাছের দাম ওঠানামা করে, আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। এইটা মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ, ব্ল্যাক কাপ।
আচ্ছা আচ্ছা, আরেকটা সাইজ।
এই দেখেন আরেকটা সাইজ ভাই, আরেকটা সাইজ, এই যে এ হবে 4-5, 4-5 ইঞ্চি।
এটা কত ইঞ্চি সাইজের মাছ? 4-5 ইঞ্চি। কত করে চলছে
এ 16 টাকা, আজকে রেট 16 টাকা দিছি ভাই, 16 টাকা, 16 টাকা, সারা বাংলাদেশে 16 টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আজকে? রেট 16 টাকা। সারা বাংলাদেশ দেওয়া যাবে। এটা কি শামুক খেতে পারবে?
হ্যাঁ, শামুক খাতে পারবে। এই দেখেন মাছ দেখেন, এখনই মাছে শামুক খাতে পারবে।
ও মাশাআল্লাহ বেশ সুন্দর মাছ,
ব্ল্যাক কাপ, এ সব সাইজ পাওয়া যায়, আলোচনার মাধ্যমে আপনারা সব সাইজ নিতে পারবেন। ছোট বড় মাঝারি সব থাকে, KG size, half KG size সব পাবেন।
সব পাওয়া যাবে না?
হ্যাঁ, সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। জাকির ভাই কি মাছ উঠাচ্ছেন?
এই দেখেন দেশি শিং, প্রিন্স ভাই আজকে একটা মাছ দেখেন, দেশি শিং মাছ, অরিজিনাল দেশি শিং।
দেশি শিং, অরিজিনাল দেশি শিং।
এই দেখেন মাছ দেখেন, মাছের কালার দেখেন, গ্রেট ফুল মাছ, যশোরের মাছ, সবসময় ভালো মাছ পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর মাছ।
এই দেখেন মাছ দেখেন, এ হবে 2-2.5 ইঞ্চি।
কত ইঞ্চি সাইজের মাছ এটা? 2-2.5 ইঞ্চি।
হ্যাঁ, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মাছ দেখেন, মাত্র 1 টাকা 60 পয়সা, সারা বাংলাদেশে ডেলিভারি 1 টাকা 60 পয়সা, 1 টাকা 60 পয়সা মাছ।
কত করে চলছে? 1 টাকা 60 পয়সা।
এই দেখেন মাছ,
ও
এ ছোট বড় মাঝারি সব সাইজ পাওয়া যাবে, সব সাইজ পাওয়া যাবে, আপনার আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
সব মাছ সাইজে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, পাশে দেখছি
এই দেখেন এই মাছটা 2 টাকা 10 পয়সা, এর থেকে বড় এটা 3 ইঞ্চি মাছ, 3 ইঞ্চি মাছ।
2 টাকা 3 ইঞ্চি মাছ, 2 টাকা 10 পয়সা করে দিচ্ছেন।
হ্যাঁ, 2 টাকা 10 পয়সা। হ্যাঁ, 2 টাকা 10 পয়সা। এই দেখেন মাছ, গ্রেট ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ফাঁসি দেওয়া যাবে তো এখন নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এখনই মাছ যখনই প্রস্তুত আছে, যখনই আপনার চাবেন দিয়ে দিতে পারবো সব জায়গায়, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ।
সেটা বাংলাদেশ পৌঁছে দেন তো।
এই দেখেন পৌঁছে দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে আপনার নিতে হবে।
ও ভাই কি মাছ উঠাচ্ছেন?
এই দেখেন ভাই নদীর চিতল মাছ দেখেন, মাছের কালার, হ্যাঁ দেখেন কালারফুল এবং গ্রেট মাছ।
নদীর চিতল, সাদা সোনা মনে হচ্ছে এটা, একদম সাদা সোনার মতো দেখা যাচ্ছে, চকচকে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আছে নদীর চিতল, নদীর চিতল মাছ দেখেন, সব গায়ে ফোটা আছে, সব ফোটা আছে মাছের গায়ে।
সবটাই ফোটা। ভাই এ ফোটা দিয়ে কি বোঝায়?
এ ফোটা আপনার চিতল মাছ, অরিজিনাল মাছ, এই যে সব গায়ে ফোটা থাকবে, বুঝলেন, ফোটা ফোটা।
হ্যাঁ হ্যাঁ, ফোটা ফোটা দাগ থাকবে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, নদীর চিতল এইগুলো, এইগুলো মাত্র আপনার 65 টাকা পিস দিছি, 65 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 65 টাকা পিস দিচ্ছেন।
জি জি,
হ্যাঁ, কত ইঞ্চি?
এ হবে 4 5 6 5 6 5 6 ইঞ্চি।
500 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এটা পৌঁছে দেওয়ার রেট নাকি এখানকার রেট?
এ পৌঁছে দিয়ে 65।
যশোরের রেট নাকি? পৌঁছে দেওয়া 65।
হ্যাঁ হ্যাঁ 65।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কত ইঞ্চি সাইজের মাছ?
এই দেখেন একটা চিতল, এটা হবে 9-10 সাইজ, 9-10।
তো 9-10 সাইজ।
হ্যাঁ, মাছ দেখেন
মাশাআল্লাহ বেশ, প্রত্যেকটা লেজে ফোটা ফোটা দাগ রয়েছে।
ফোটা ফোটা দাগ এবং মাছ দেখেন গ্রেটফুল মাছ।
এই যে এই জায়গায় আমরা বিক্রি করতেছি 130 টাকা ভাই, বুঝছেন?
130 টাকা করে,
হ্যাঁ, যদি কেউ পৌঁছে দিতে বলেন তাহলে 140 টাকা রাখা হবে, 140, 140।
140।
হ্যাঁ, মাছ দেখেন, মাছের কালার দেখেন।
আচ্ছা, সারা বাংলাদেশ দিতে পারবেন?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে এই নদীর চিতল ভাই, এদের নদীতে কালেকশন করে আমরা এখানে বড় করে তারপরে বিক্রি করি, বুঝছেন?
চিতল এটা কোন নদীর চিতল এটা?
যমুনা নদী, যমুনা, যমুনা নদী।
যমুনা নদীর না? আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
এইটা বড় চিতল, বড়, এই দেখেন যারা আছে ভাই বড় মাছ পায় না, এই দেখেন বড় মাছ, এই 12-14 ইঞ্চি মাছ,
একদম বড় চিতল। বড়, এটা চাষের তো একদম উপযোগী। 12-14 ইঞ্চি,
14 ইঞ্চি মাছ, এই 12 থেকে 14 ইঞ্চি। দেখেন মাছ, দেখেন মাছের সাইজ দেখেন, এই দেখেন মাছ। হ্যাঁ, মাত্র 180 টাকা পিসি আমরা আজকে দিচ্ছি, 180 টাকা দিয়ে দিই, মাত্র 180 টাকা।
180 টাকা মাত্র। ও বাবা, সারা বাংলাদেশ তো কুরিয়ার করতে পারবেন।
দেখেন মাছ, হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই দেখেন মাছ
ও ভাই, কি মাছ দেখাবেন?
সারা বাংলাদেশে। এই যে আপনার দেখাবো ভেটকি, কোরাল, কোরাল অনেকে বলে কোরাল, অনেকে বলে ভেটকি, অনেকে বলে পাতারি। এই দেখেন
আবার অনেকে তো রাক্ষসী মাছও বলে।
এইগুলো ছোট মাছ খায় ভাই, এইগুলো দেখেন মাছ, দেখেন মাছের কালার দেখেন। এ আছে ভেটকি মাছ, আমরা বলি ভেটকি, অনেকে বলে কোরাল, অনেকে বলে পাতারি।
হ্যাঁ,
এই দেখেন মাছ, মাছের সাইজ দেখেন, মাছের কালার দেখেন।
মাশাআল্লাহ, বেশ চঞ্চল। হ্যাঁ,
এইগুলো সমুদ্রক মাছ, বুঝছেন, নদীর মাছ, সমুদ্রের মাছ।
হুম,
এইগুলো এখন পুকুরে চাষ হয়, অনেকে এখন পুকুরে চাষাবাস করতেছে। এইগুলো ছোট ছোট মাছ খায়।
হ্যাঁ,
অনেক বলে, অনেকে ভাই বলে যে আমার তেলাপিয়ার বাচ্চা আছে, বিভিন্ন জাতের বাচ্চা আছে, কি মাছ দেবো? এই মাছগুলো দেবেন, এই ছোট ছোট বাচ্চা খেয়ে ফেলবে।
হুম, আচ্ছা,
খেয়ে এটা লাভজনক মাছ, এই বছর শেষে আপনি ভালো একটা বেনিফিট পাবেন।
কেমন কি করে দিচ্ছেন এগুলা?
এইগুলো মাত্র 130 টাকা পিস বিক্রি করতেছি আমরা।
কত ইঞ্চি সাইজের মাছ এটা?
এইগুলো আপনার 6-7 ইঞ্চি হবে, 6-7, 6, 7, 8।
6-7 না?
এই দেখেন মাছ দেখেন, মাত্র 130 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মাছের দাম তো ওঠানামা করা মার্কেট, আপনার আলোচনার মাধ্যমে নিতে পারবেন, কম বেশি করা যাবে।
হ্যাঁ ভাই, কি দেখাচ্ছেন?
এই যে ভেটকি চিতল পাতারি একই মাছ।
এটা ভেটকি?
হ্যাঁ, এই যে ভেটকি মাছ, এটা সাইজ, এটা 4-5, 4-5, 4-5 সাইজ।
এটা কত ইঞ্চি সাইজের? 4-5। দর্শক, 4-5 ইঞ্চি সাইজের মাছ। এটা কত করে কি চলছে?
এইগুলো মাত্র 120 টাকা বেচতেছি ভাই, 120 টাকায়।
মাত্র 120 টাকা।
দেখেন মাছ, দেখেন মাছের কালারফুল মাছ, এই সেই যমুনা নদীর মাছ।
মাশাআল্লাহ, যমুনা নদীর।
এই দেখেন মাছ, হ্যাঁ হ্যাঁ, এই নদীতে কালেকশন করতে হয় ভাই, এমনি হয় না, হাসারিতে উৎপাদন করা যায় না।
আচ্ছা, এটা মানে পুকুরে যে আবর্জনা মাছগুলো সেগুলো খেয়ে, এগুলো খেয়ে বড় হয়ে থাকে।
হ্যাঁ, ছোট ছোট মাছ আছে, এইগুলো খাবে, খেয়ে বড় হয়। যে এই বাড়তি খাবার খাবে না, ওই মাছ ছোট ছোট মাছ খেয়ে এগুলো বড় হবে। এই বছর সাথে বেলা দামে বিক্রি করা যায়, এই মাছ ভালো বড় হয়।
আচ্ছা,
এটা কোরাল ভেটকি যা বলেন একই, আর একটা সাইজ ছোট সাইজ, এটা ছোট।
মানে এটা একটু ছোট সাইজ না ভাই?
দেখেন মাছ দেখেন,
একদম তো সাদা সোনার মতো দেখা যাচ্ছে, মাথা নষ্ট করার মতো কালার।
আরে মাছ দেখেন একদম গ্রেট সোনা মাছ, গ্রেট ফুল মাছ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সোনাই ভাই, এই যখন বছর শেষে আপনি বেচবেন সোনার দামে দাম বেচতে পারবেন, একদম সোনা।
হ্যাঁ, একদম সাদা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত করে কি চলছে?
এই দেখেন, এ মাত্র 90 টাকা পিস বিক্রি করতেছি আমরা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, এই দেখেন মাছ,
কত ইঞ্চি সাইজের মাছ এটা?
এ হবে 3-4 ইঞ্চি, 3-4।
3-4। দর্শক দেখতে পাচ্ছেন সাদা সোনা, 3-4 ইঞ্চি যে বেটকি কোরাল।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকা ভাই।
কত? 100 করে দিচ্ছেন? মাত্র 100 টাকা। এটা কি মাছ ভাই?
এই যে দর্শক বিন্দু, একটা মাছ দেখেন, tiger monosex, tiger monosex, এই যে অরিজিনাল টাইগার মনোসেক্স, অরিজিনাল মাছ।
Tiger monosex. মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকে বলে যে অরিজিনাল পায় না, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি অরিজিনাল মাছ হবে।
ভাই অরিজিনাল টাইগার মনোসেক্স চিনার উপায়টা কি?
এই মাছটা আপনার 6 মাসে কেজির উপরে পার হয়ে যাবে।
6 মাসে কেজির উপরে পার হয়ে যাবে,
6 মাসে বাজার দাম তুলতে পারবে, 1.5 কেজি হয়ে যাবে 6 মাসের ভিতরে।
1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন টাইগার মনোসেক্স, অরিজিনাল টাইগার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল টাইগার চিনার উপায়টা কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে গায়ে সব টাইগারের মধ্যে দাগ আছে, দেখেছেন? দৌড়া দৌড়াটা, সব দৌড়া কাটা দাগ।
ডোরাকাটা দাগ রয়েছে।
হুম,
আচ্ছা, কত করে কি চলছে এটা?
এ আমরা যশোরে 1 টাকা বেশি দিয়ে পৌঁছে দিয়ে 1200 টাকা, 1 টাকা 20 পয়সা।
1 টাকা 20 পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
আর যশোরে?
যশোরে 1 টাকা বেচতেছি, আপনার পৌঁছে দিয়ে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আলাপ যদি কেউ কম বেশি নেই, তা আলাপ আলোচনার মাধ্যমে আপনার নিতে পারবেন।
আচ্ছা, মাছ।
কাঁচা মার্কেট, মাছের মার্কেটটা বুঝছেন, মাছের দাম ওঠানামা করে ভাই।
ও ভাই, কি মাছ দেখাচ্ছেন?
এখন দেখো থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ দেখাবো ভাই, অরিজিনাল গ্যারান্টি সহকারে থাই পাঙাশ, অরিজিনাল, অরিজিনাল।
এটা কি অরিজিনাল থাই পাঙাশ? অরিজিনাল থাই পাঙাশ ভাই এটা?
অনেকে বলে যে অরিজিনাল থাই পাঙাশ না, আমরা অরিজিনাল থাই পাঙাশ আপনাকে দেখাবো আজকে।
হ্যাঁ,
আজকে অরিজিনাল থাই দেখাবো এবং রেট দেবো অরিজিনাল।
অরিজিনাল থাই পাঙাশ চিনার উপায়টা কি?
তাই আজকে মাছ দেখাবো, ভিডিওর সাথে থাকেন, মাছ দেখেন, আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই মাছটা দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি সাইজের মাছ?
এই আমাকে 4-5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, সব সাইজের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, যেটা এই যে 4-5 ইঞ্চি সাইজের মাছ, এটা কত করে কি দিয়ে দিচ্ছেন?
4-5 ইঞ্চি 6 টাকা দিচ্ছি, 6 টাকা, 5 ইঞ্চি বা 6 টাকা।
6 টাকা করে দিচ্ছেন। সারা এটা কি যশোরের রেট নাকি পৌঁছে দেওয়ার রেট?
এই যশোর আপনার পৌঁছে দেওয়ার রেট 6 টাকা।
6 টাকা পৌঁছে দেওয়ার রেট।
হ্যাঁ হ্যাঁ, 6,
আচ্ছা আচ্ছা, এই যে পাশেরটাতে দেখতে পাচ্ছি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি মাছ, এটা কত কত করে কি দিচ্ছে?
হ্যাঁ, এ 3 টাকা পিস, এগুলো 3 টাকা, 3 টাকা পিস।
3 টাকা করে পিস দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কম হবে না?
আলাপ আলোচনার মাধ্যমে আপনার কেউ যদি ভিডিও দেখে কল দেয়, তাহলে আপনার কম বেশি নিলে কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে। আচ্ছা ভাই, অনেকে এটা এই যে টাকা পয়সা লেনদেন নিয়ে নাকি ভয় পায় যে ভাই 1000 টাকা বায়না করবো, 2000 টাকা বায়না করবো, এই টাকা মেরে খাবার নাকি, সে বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, না না ভাই, আপনার নিঃসন্দেহে নিতে পারেন। আমরা এই জায়গায় ব্যবসায়ী ভাই, আমরা 1 টাকা কারোর মারে খাই না। আর যদি কেউ কমপ্লেন করেন যে প্রিন্স ভাইয়ের কাছে যদি আমরা কেউ মারে, আমার সম্বন্ধে প্রিন্স ভাইকে শুনবেন যে আমরা টাকা মারি কি কারোর মারি না, টাকা মারার সাথে মাছ পেয়ে যাবেন, আমরা সাথে সাথে মাছ।
হ্যাঁ, আমাদের দর্শকরা আর কি কি মাছ পাবে?
আমাদের কাছে রুই, মির্গে, জাপানি সব ধরনের মাছ আছে, সব মাছ পাওয়া যাবে।
হ্যাঁ,
ক্যাটফিশ জাতীয় কই, শিং, মাগুর, ট্যাংরা সব মাছ আছে, সব মাছই আছে।
সব মাছে আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের কোনো দর্শক যদি নিতে চায় তাদেরকে কিভাবে দিয়ে থাকবেন মাছগুলা?
হ্যাঁ, আমরা অক্সিজেন ব্যাগ করে পাঠাই দিই ভাই, অক্সিজেন ব্যাগের মাধ্যমে পাঠাই দিই।
অক্সিজেন ব্যাগের মাধ্যমে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ দেওয়া যাবে?
হুম হুম, সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের যশোর পাওয়ার হাউস বাবলাতলা।
হুম হুম। যারা আমাদের চ্যানেল থেকে আসবে তাদেরকে কি উন্নয়ন সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ছাড় আছে। যদি কেউ বলে প্রিন্স ভাইয়ের মাধ্যমে ফোন দেখে, ভিডিও দেখে ফোন দিয়েছি, তার মাধ্যমে ছাড় আছে, ছাড় আছে।
স্যার আছে না?
জি জি,
আচ্ছা ঠিক আছে জাকির ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম জাকির মৎস্য খামারের যিনি প্রোপাইটার জাকির ভাই থেকে কথা বলে বেশ কিছু মাছের দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি যশোর পাওয়ার হাউস বাবলাতলা থেকে। আপনাদেরকে বেশ কিছু মাছের দরদাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলাম। মাছের রেট প্রতিনিয়ত উঠানামা করে।
বাজার সবসময় এক থাকে না, কারণ এটা হচ্ছে কাঁচামাল। সেক্ষেত্রে আপনারা জাকির ভাই থেকে কথা বলবেন, কথা বলে জেনে বুঝে তারপরে মাছ ক্রয় করবেন। অবশ্যই এখানে মাছ কিনলে আমার মতে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। তো অবশ্যই ওনার থেকে কথা বলে মাছ নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube চ্যানেলে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্যদের জন্য অন্য ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।